আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো হাসিনা সরকার যেহেতু পতিত হয়েছে অগাস্টের 5 তারিখে, সো এরপরে থেকে নানা রকমের আলোচনা হচ্ছে যে হাসিনাকে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে, হাসিনাকে দেশে নিয়ে আসা হবে, জেলে পুড়ে মারা হবে, ফাঁসি দেওয়া হবে, এই কাহিনী ওই কাহিনী ওই কাহিনী এই কাহিনী। কিন্তু যারা এই কথাগুলো বলে তারা আসলে তেমন করে জানে না বা প্রচার প্রোপাগান্ডা চালায়। সত্যিকার কাহিনী হচ্ছে হাসিনা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কোনো একটা দেশে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, খুব কম ইতিহাস আছে তাদের অবস্থা খুব বেশি খারাপ হতে, যে তাদের ফাঁসি হয়েছে, তাদেরকে এক দেশ আরেক দেশে পাঠিয়ে দিয়েছে, বন্দি করেছে। এগুলোর ইতিহাস অতি অল্প, ঠিক আছে? পৃথিবীর ইতিহাসে হয়তো হাতে গুনে 10, 12, 15 কিছু একটা পাওয়া যেতে পারে। শুধু একটা সিম্পল এক্সাম্পল আপনি যদি দেখতে পান, হাসিনা তো প্রধানমন্ত্রী ছিল, অনেক ক্ষমতাবান ছিল, বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে অন্যতম বড় একটা সময় সে ক্ষমতায় ছিল। তার একটা বিশাল রাজনৈতিক দল আছে, জনসমর্থন আছে দেশে। সিম্পল আমাদের ৭৫-এর 15ই আগস্ট যারা শেখ মুজিবকে সপরিবারে হত্যা করেছিল, ডালিম আর কে কে আছেন, মেজর ডালিম বা যারা ওখানে ছিল, ঠিক আছে, সিম্পল ওদেরকে প্রত্যর্পণ করা যায় না। তারপরে এই যে আমাদের হাসিনা সরকারের আগে যারা ক্ষমতা ছিল, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমান কত চেষ্টা করলো, কত রকমের বাণী দিল, কত রকমের কিছু হলো। এখন সত্যিকার কথা হচ্ছে তারা রাজনৈতিক ব্যক্তিত্ব, ঠিক আছে, মুখে অনেক কিছু বলে, পেছনে ভিতরে ভিতরে অনেক কিছু হয়, ঠিক আছে। সো জনসমর্থন আছে যেহেতু, রাজনৈতিক ব্যক্তিত্ব যেহেতু, ডিলিং পাওয়ার যেহেতু আছে, নেগোসিয়েশনে যেহেতু প্রচুর কিছু আছে, এজেন্ডা আছে, সেজন্য অনেক কিছু করতে পারে না, অনেক কিছু করতে চায় না। Because এটা হচ্ছে গিয়ে আমি তোমাকে দেখব, তুমি আমাকে দেখবা, এরকম একটা ব্যাপার। Win win situation, negotiation, it is all about negotiation, bargaining power. হাসিনার বার্গেনিং পাওয়ার তো কম নাই, ঠিক আছে, ইন্ডিয়ার বার্গেনিং পাওয়ার তো কম নাই, সুপার পাওয়ার ইন্ডিয়ার পক্ষে আছে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আছে। ইন্ডিয়ার bargaining power over whole world যা আছে, বাংলাদেশের কি আছে? কিছু নাই। মানবাধিকার এটা ওটা ওটা এটা এটা ওটা বলে কি, মানে আলটিমেটলি তুমি কি পাচ্ছ? এখন হাসিনার একটা কথা ছিল, সে কি ভারতকে যা দিয়েছে ভারত তা কোনোদিন ভুলতে পারবে না। ট্রু, যদি সেটা হয়ে থাকে। সো ইন্ডিয়া অলওয়েজই ভারত কাকে চাইবে? আওয়ামী লীগকে চাইবে, আওয়ামী লীগকে ফেভার করবে। এটা এটা ঐতিহাসিকভাবে সত্য যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে ডিলিং, সেটা আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে হয় অন্য কোনো সময় সেটা হয় না, হবে না, হতে পারে না, যত কিছুই হোক, ঠিক আছে? সো যেটা বলছি সেটা হচ্ছে, যেহেতু হাসিনা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন, অনেক দীর্ঘকালীন প্রধানমন্ত্রী ছিলেন, তার পক্ষে সুপার পাওয়ার অনেকগুলা আছে, সরাসরিভাবে আছে এবং ইনডাইরেক্টভাবে অনেকেই আছে, ঠিক আছে? বার্গেনিং পাওয়ার তার অনেক। সে বাংলাদেশে বিশাল একটা জনগোষ্ঠীর রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে, নির্ধারণ করেছে এবং সেটা সামনেও করবে। রাজনীতিতে যেহেতু ভোট থাকবে, তার ভোট ব্যাংক আছে, সো যে কোনো সময় ক্ষমতায় চলে আসতে পারে। এখন যে সিচুয়েশান সেটা যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। দাবার চালে কখন কি হয়ে যায় নোবডি নোজ। গতদিন একটা ভিডিওতে বলেছিলাম, কি বলেছিলাম? বলেছিলাম যে এমনও দেখা যেতে পারে যে আওয়ামী লীগের যেহেতু বিশাল ভোট ব্যাংক, তাদের ভোট ব্যাংকের সাহায্য নিয়ে হয়তোবা জাতীয় পার্টি বা আমাদের যে জামাত তামাত আছে এরা জোটগতভাবে হয়তো ক্ষমতায় চলে আসতে পারে। ক্ষমতায় চলে আসলে তখন কি যে কথাগুলো হচ্ছে, যে প্রচার প্রচারণাগুলো হচ্ছে, সেগুলো সব অশ্বডিম্ব। সো আমি মনে করি আগের যে ইতিহাস, আমাদের বাংলাদেশের যে ইতিহাস বা পৃথিবীব্যাপী যে ইতিহাস, সেই ইতিহাসের আলোকে এই কথা দিবালোকের মতো সত্য যে হাসিনার বিপক্ষে হাসিনার একটা চুল পর্যন্ত কেউ ধরতে পারবে না, কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এটাই মোটামুটি 80% ফ্যাকচুয়াল টক, এটাই হার্ড টক, এটাই সত্য। গত 2 মাসে কি হয়েছে? কিছু হয়েছে? গত 2 মাসে বিপ্লবী কি হয়েছে? কিছু হয়েছে? কোথায় কি ভালো পরিবর্তন হয়েছে? যে কথাগুলো বলি সে কথাগুলা মানে খুব বেশি কিছু তো দরকার নেই, নির্বাচনী সংস্কারটা করে দিলেই তো জনপ্রতিনিধি চেঞ্জ হয়ে যায়, সেটাকে এক্সিকিউট করতে পারলেই ভালো। যেমন এখন যারা সরকারে বসেছে এই ধরনের লোকজনগুলো ওখানে বসতে পারে, কিন্তু সেই কাজটা তো মনে হয় করা হবে না, রাজনৈতিক দলের প্রেশারে সেই কাজগুলো করা হবে না, এটা হচ্ছে কথা। নির্বাচনী সংস্কারে খুব বেশি ভালো কিছু দেখতে পাবেন সেটা আমি এই মুহূর্তে বলছি না। কেন বলছি না? কারণ বার্গেনিং পাওয়ার জনগণের নাই, বার্গেনিং পাওয়ার কার আছে? রাজনৈতিক দলগুলোর আছে। রাজনৈতিক দলগুলা সুশীল যারা আছে তাদের সাথে মারামুড়ি করে আলটিমেটলি সুশীল যারা যাতে বসতে না পারে, শিক্ষিতরা যাতে বসতে না পারে, চাঁদাবাজ যাতে করে না তারা যাতে বসতে না পারে, এরকম একটা ডিলিং আসবে। সবই নেগোসিয়েশন। সো হাসিনার কিছুই হবে না। হাসিনা যেইভাবে রাজার হালে ছিল রাজার হালে থাকবে, আওয়ামী লীগ থাকবে, ছিল, অতীতে ছিল, থাকবে। সো ভবিষ্যৎ বলে দিবে আসল সত্যিকার অর্থে কী হয়। তবে লজিক যেটা বলে, যুক্তিতর্ক যেটা বলে সেটা হচ্ছে কিছু হওয়ার সম্ভাবনা খুব কম। ভালো থাকবেন, ধন্যবাদ।